আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। যারা শিমুল তুলা খোঁজেন, অরিজিনাল বিচিওয়ালা শিমুল তুলা, আমাদের গাছের যে তুলাটি খোঁজেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা অনেক সময় অরিজিনাল শিমুল তুলা খুঁজে পান না এবং চেনেন না, তো আপনারা চিনতে পারবেন কিভাবে। শিমুল তুলায় যে দেখেন, একবারে গাছের যে শিমুল তুলা, এই তুলাটা ওড়ে বাতাসে, এই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন যে উঠতেছে, এই যে দেখেন শিমুল তুলা, মানে এটা খুবই হালকা একটি তুলা এবং গাছের তুলা, আর এটা বিচি থাকবে। অনেক সময় দেখা যায় বিচি কিছুদিন ঘরে থাকলে বিচিগুলাতে পোকাতে খেয়ে দেয়, এতে কোনো সমস্যা নাই, কারণ এটার ভিতরে বিচির ভিতরে যে শ্বাসটা থাকে, এটা এক ধরনের পোকা আছে, এই শ্বাসটা খেয়ে ফেলে, এই কারণে অনেক সময় বিচিটা হালকা হয়ে যায়। এদিক দিয়ে একটু কাস্টমারের ভালো, কারণ বিচি না থাকার কারণে তুলাটি হালকা হয়ে যায়। এই দেখেন যে তুলা কিন্তু উঠতেছে। আমাদের এই তুলাটি যিনি অর্ডার করেছে তিনি হচ্ছে সাজিদ ভাই, ময়মনসিংহ থেকে অর্ডারটি করেছে। এই তুলাটি যাবে হচ্ছে ময়মনসিংহ, 5 কেজি শিমুল তুলা। তো আমাদের যে শিমুল তুলাটি রয়েছে, বর্তমান বাজারে শিমুল তুলার একটু দাম বেশি, তবে আমরা এর আগে 400 টাকা করে বিক্রি করছিলাম। সেই ভিডিওটা দেখে সাজিদ ভাই অর্ডারটি করেছে এবং তাকে আমরা এই 400 টাকা করেই দিচ্ছি তুলাটি। আপনারা যদি কেউ শিমুল তুলা নেন, আপনাদের যদি কেউ শিমুল তুলা লাগে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডারটি করতে পারবেন। তো অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং 24 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে হলে 24 ঘন্টার ভিতরে পাবেন, আর যদি আপনি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে 72 থেকে 96 ঘন্টার ভিতরেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আশা করছি বুঝতে পারছেন এবং শিমুল তুলাটি চিনতে পারছেন। তো এই যে শিমুল তুলা দেখেন, একবারে খাঁটি অরিজিনাল শিমুল তুলা। এই যে দেখেন যে তুলাটি উঠতেছে, ঠিক আছে, একবারে অরিজিনাল। সাজিদ ভাইকে আমরা একবারে অরিজিনাল শিমুল তুলা দিয়েছি। ইনশাল্লাহ সাজিদ ভাই তুলাটি হাতে পেয়ে অনেক খুশি হবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।